আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করি। তার ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব আতা ফলের স্বাস্থ্য উপকারিতা। আমাদের বসতবাড়ির আঙিনায় ঝোপঝাড় সহজেই আতা ফলের গাছ জন্মে। অযত্ন অবহেলায় আতা ফলের বংশ বিস্তার ঘটে, বেশ ফলও ধরে সহজে। সুস্বাদু এই ফলের চাহিদার কারণে দেশের বিভিন্ন জায়গায় বাণিজ্যিকভাবে আতা ফলের চাষ হচ্ছে। পুষ্টিগুণে সমৃদ্ধ ফলটি সহজে পেট ভরাতেও দারুণ উপযোগী। অনেকের কাছে আতা খুব পছন্দের ফল। সহজলভ্য এই ফলটির প্রতি একশো গ্রামে পাওয়া যায় পঁচিশ গ্রাম শর্করা, পানি বাহাত্তর গ্রাম, প্রোটিন একশো এক দশমিক সাত গ্রাম, ভিটামিন এ তেত্রিশ I E U, ভিটামিন C একশো বিরানব্বই মিলিগ্রাম, থিয়াসিন শূন্য এক মিলিগ্রাম, রিবোফ্লাভিন শূন্য দশমিক এক মিলিগ্রাম, নিয়াসিন শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম, প্যান্থোটে প্যান্থন প্যান্টোথেনিক অ্যাসিড শূন্য দশমিক এক মিলিগ্রাম, ক্যালসিয়াম তিরিশ মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক সাত মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম আঠারো মিলিগ্রাম, ফসফরাস একুশ মিলিগ্রাম, পটাশিয়াম তিনশো বিরাশি মিলিগ্রাম, সোডিয়াম চারশো মিলিগ্রাম। আমাদের শরীরকে সুস্থ রাখতে সহায়ক ভূমিকা পালন করে গুণে ভরা আতা ফল। জেনে নিন জেনে নেওয়া যাক এই সম্পর্কে। আতা ফলে থাকা উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, দুরারোগ্য ব্যাধিকে তাড়িয়ে আপনাকে সুস্থ করতে সহযোগিতা করে। শরীরের হাড় গঠন ও মজবুত রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম সরবরাহ করতে সক্ষম হয়ে থাকে। খাবার হজম শক্তিকে বাড়িয়ে তুলতে আতা ফলে থাকা ফসফরাস উপকারী ভূমিকা পালন করে। আতা ফলে শরীরের ডিএনএ আরএনএ সংশ্লেষণের শক্তি উৎপাদনের জন্য ম্যাগনেসিয়াম, ভিটামিন সি ও খনিজ পদার্থসমূহ সরবরাহ করে থাকে। আতা ফলের রিবোফ্লাভিন ও ভিটামিন সি এর উপস্থিতি থাকার কারণে দৃষ্টিশক্তি বাড়ে। আতা ফলে থাকা পটাশিয়াম ও ভিটামিন বি সিক্স রক্ত উচ্চচাপ নিয়ন্ত্রণ করে, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। সুতরাং যে সমস্ত ভাই ও বোনেরা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা নিয়মিত খাদ্য তালিকায় আতা ফলকে সংযোজন করুন। অনেকেই হয়তো আতা ফল নাম শুনেছেন, অনেকেই হয়তো দেখেছেন, অনেকে খেয়েছেন। তো যারা খেয়েছেন, যারা শুনেছেন কিংবা যারা দেখেছেন, সব শ্রেণীর লোকদের কাছে অনুরোধ থাকলো অবশ্যই অবশ্যই কিছু সময়ে হলেও আতা ফল খাদ্য তালিকায় সংযোজন করুন, কারণ এর রয়েছে অসাধারণ কিছু পুষ্টিগুণ যা আপনার শরীর সুস্থ শরীরের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো আমাদের আজকের আলোচনাটি এই পর্যন্তই। আশা করি আমাদের আলোচনাটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।